ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি শিবরাত্রির দিন গুহবাড়ির সকলে গাছতলায় শিব ঠাকুরকে জল ঢালতে এসেছে পুজোর ডালা হাতে করে নিয়ে। তখন কথা ঠাকুরকে অর্পণ করার জন্য একটা সোনার সাপ হাতে নিয়ে বলছে, এতদিন অনেক ঝড় গেছে এই গুহবাড়ির ওপর দিয়ে, তাই এবার পরিবারের সকলের মঙ্গল কামনায় আমি এই সোনার সাপ অর্পণ করব বাবা ভোলানাথকে। অন্যদিকে দেখা যায় সাধু সেজে ছদ্মবেশী প্রমিত হাতে প্রসাদের থালা নিয়ে দাঁড়িয়ে, আর তাতে সন্দেশের ওপর ঘুমের ওষুধ ছিটিয়ে দেয় আর হাসতে হাসতে বলতে থাকে, ঘুম পাড়ানি ওষুধ তুমি ঘুম দিয়ে যাও, ঘুমাবে সবাই যখন কাজ হাসিল করে নাও। এরপর দেখা যায় পুজো শেষে প্রসাদ খেয়ে সকলে মাটিতে শুয়ে পড়ে, আর ঠিক সেই সময় ছদ্মবেশী প্রমিত সোনার সাপটার দিকে তাকায় আর বলে, এই সুযোগ, সোনার সাথে মোড়া শিবলিঙ্গ এবার পাচার হবে ব্ল্যাক মার্কেটে। ঠিক তখনই কথা সেখানে হাজির হয় আর সবাইকে এইভাবে ঘুমোতে দেখে বলে, সর্বনাশ, হে ঈশ্বর, এখানে সবাই বেহুশ হয়ে পড়ে রয়েছে কেন? ঠিক তখনই প্রমিতকে দেখে কথা সবটা বুঝতে পেরে যায় আর রেগে গিয়ে বলে, ছি প্রমিত, তোমার আসল চেহারাটা এবার সবাই দেখবে। একথা শুনে প্রমিত রেগে গেলে ঠিক তখনই এভি এসে জোরে ঘুষি মেরে দেয় প্রমিতের গালে আর বলে, বেইমান, সবার সামনে এবার তোর মুখোশ খুলবো আমি। তবে কি এবার প্রমিত সমস্ত সত্যি কথা স্বীকার করে মেন্ডিকে ফাঁসিয়ে দেবে নাকি? পরবর্তী আগামী পর্ব জানতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।